হুম, চলো।
হ্যাঁ দাদা, দিনহাটায় এক তৃণমূল নেতার বিরুদ্ধে অভিযোগ উঠেছে, তিনি আহ, চাকরির প্রলোভন দেখিয়ে একজনকে ধর্ষণ করেছেন, তাকে মারধর করেছেন। কি বলবেন বিষয়টি?
চুরি, ছিনতাই, কাটমানি, তোলাবাজি এবং বিভিন্ন ক্ষেত্রে চাকরি দেওয়ার নাম করে টাকা তুলে নেওয়া, তার পরবর্তীতে ধর্ষণ, এরকম ঘটনা এই সরকারের আমলে বারবারই আমরা দেখতে পাচ্ছি। দিনহাটা ব্যতিক্রম নয়, দিনহাটা সবসময় খবরের শিরোনামে থাকে। এক্ষেত্রে অঞ্চল সভাপতি, তৃণমূলের অঞ্চল সভাপতি চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে এবং চাকরি তো পায়নি, পরবর্তীকালে তাকে প্রলোভন দেখিয়ে বাইরে নিয়ে গিয়ে ধর্ষণ করেছে এবং সেই মেয়েটা আজকে চিকিৎসাধীন হাসপাতালে, পুলিশ তুলে নিয়ে গেছে। কিন্তু পুলিশ সেই অঞ্চল সভাপতিকে তুলে নিয়ে গিয়ে তার বিরুদ্ধে যে প্রকৃত ধর্ষণের মামলা সেটা দেওয়ার সাহস বোধহয় পুলিশ দেখাতে পারবে না, আমরা দেখছি। এবং আগামীতে এর বিরুদ্ধে কঠোর যাতে ব্যবস্থা নেওয়া হয় সেই জন্য কিন্তু আমরা পথে নামব।